বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক মনোরম গ্রাম আমাদি। এটি খুলনা জেলার কয়রা উপজেলার অন্তর্গত। সবুজ ধানের ক্ষেত, মাটির পথ আর গ্রামের সহজ সরল মানুষের জীবনধারা সব মিলিয়ে আমাদি এক টুকরো শান্তির নাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কপোতাক্ষ নদী। শৈশবে যার কথা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। সেই নদী এখনো বয়ে চলে ধীরে ধীরে, কখনো শান্ত, কখনো টলমলে। ছোট ছোট নৌকা চলছে। এই দৃশ্যটা যেন কবিতার মতো শান্ত ও মনোমুগ্ধকর।
কি নাম?
গৌরচন্দ্র।
বাসা কোথায়?
বাসা কোথায়?
হ্যাঁ,
বাসা কোথায়?
তুমি এই পাশটা আসতেছো কেন?
আমার এরিয়া এলি।
তোমার।